অনেকে তো আন্দোলন বন্ধ করে দিয়েছে। কেন? দিদি বলে দিয়েছে আমি তো বাংলায় করতে দেবো না, কেন আন্দোলন করছিস, তাই বন্ধ করে দিয়েছে। দিয়ে সব ঘুমোচ্ছে। হ্যাঁ, ঘুমোলে হবে? আন্দোলন বাড়াতে হবে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেরা আন্দোলন করতে যাচ্ছে, প্রশাসন গাড়ি ভর্তি লোক নিয়ে এসে বন্ধ করে দিচ্ছে। কেন? আমি তো রোডে আন্দোলন করিনি, আমার ছেলেদেরকে বলেছি রোডে নয়। কেন? রোড সবাই যাতায়াত করছে, যারা যাতায়াত করছে তারা কি আইনটা তৈরি করেছে নাকি? আমাদের লড়াই কি হিন্দুদের বিরুদ্ধে? এই আদিবাসী সাঁওতাল বাগদি কোনো মানুষের বিরুদ্ধে না? আমাদের লড়াই কেন্দ্রের জালিম সরকার যে বিল করেছে তার বিরুদ্ধে, ঠিক তো নাকি? কেন সে বিলটা করেছে এক ধর্মের বিরুদ্ধে, দ্বিতীয় হলো সংবিধান বিরোধী আইন তৈরি করেছে। অতএব আমার দেশের সংবিধানকে যে মানবে না, সে দেশের মাথায় বসে আছে তো কি হয়েছে, তার বিরুদ্ধে আমরা বিরোধী করব, ঠিক না বেঠিক? কেন দেশ আছে সংবিধান আগে, দেশের প্রধানমন্ত্রী আগে নয়।